এর এর সাথে মানায় না, ওর ওর সাথে মানায়, ঠিকই তো আছে। এ রোজ রোজ এ সালিশি হয় কাটিয়ে বসি দেরি আসবে, এটা হবে না কিন্তু, তাড়াতাড়ি কাটিয়ে বসি আসতি ক।
আসতে কি দেরি হয়ে গেল না লতিফ শাহ? কিরাম থাকতেছে
আরে কাটিয়ে বসি, তুই রোজ রোজ দেরি হয় সালিশ করতে আসলি কি হবে? দেখতি না নি কত লোক ওই পাড়াতে লোক জোড়া আছে সালিশ দেওয়ার জন্য, এখন দেরি হলে হয় না, মানসি ও আমত আমত করে, তুই বুঝিস না?
লতিফ শাহ? তুমি বোঝো না, আমার একটু উঁচু লেভেলে একটু জাতি হয়, ঘোরাফেরা করতে হয়, ওইদিকে একটু সামাল দিয়ে তারপরে তো এই নিচের লেভেলে আসতে হয়।
যা যা না যা গেছে গেছে না, আমরা সালিশের দিকে দুই কদম আগবো আনে, সবাই তো সম্মতি পায়।
কার সালিশ? এখানে কিসের সালিশ?
ও সালিশ কি নিয়ে আনতে শুনতে হবে বিষয়টা, কার কি নিয়ে সালিশ হয়েছে, কার হয়েছে ক্ষতি, এটা আমি শুনবো। আরে বাবলা বাবুল, তুই তো সেদিনকে না বিয়ে করলি না, তাই এর মধ্যে তোর আবার কিসের সালিশ করতে হবে? তুই থাকবি শহুর বাড়ি যাবি, তোর শাড়ি রান্ধতে রান্ধতে তোর খাতি দেবে, মিষ্টি মিঠাই নিয়ে যাবি, তুই শহুর বাড়ি থাকবি, তুই আয় না কেন, যা বাড়ি যা।
ও মেম্বার, তুমি কথা কয় না, সালিশটা আমাকে নিয়ে।
তা তোরে নিয়ে আবার কিসের সালিশ? তুই না সেদিনকে না বিয়ে করলি, এর মধ্যে আবার কিসের সালিশ হয়?
কি রে বাউলা বাবুল, তুই যে লতিফ স্যারে করছিস তা আমার শালা কিছু সালিশ উঠবে?
শোনো মাতব্বর, কাল রাত বারোটার পরে আমার বউরে আমি আর বাড়ি খুঁজে পাচ্ছি না।
তা দেখ গিয়ে পাশের ঘরে আছে কিনা, সেখানে যদি না আসে তা বাপের বাড়ি যায় দেখবে জিমাচ্ছে কিনা তোর শটে।
তা যদি বাপের বাড়ি থাকতো তাহলে কি আমি এত লোক জুগাতাম আর সালিশে যেতাম? তোমাকে কি জ্বালাতাম আমি?
তা কোয়ানে জাতি পারে, তোর দারুণ ডাকি।
ওরে মাতব্বর, তোমার সামনে তোমার সামনে তুমি যে বিটির কথা কচ্ছাও ওই সেই আমার বাড়িও না বিটি।
ওই বিটির তো চরিত্র আসলে খারাপ, ওর সাথে যাতে পারে, এতে কোনো ভুল নেই। দেখো দিন এত মানুষের মধ্যে কি কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ দুর্মুজ, ওসব যেন কিছু দেয় না জানো তো, সবসময় আমার দিকে থাকবে, ঠিক আছে?
আমি কিছু দেখতেছি না। তাহলে আমার হেনা সালিশটা।
এদিকে আবার বউ চলে যা সালিশ, তোর আবার ইনার সালিশ, দাদিতে তোর বিষয়টা আমার মাথায় আছে, সবার সালিশ হবে না, তোরটা পরে করবানি, আগে গে বাড়ি হয়ে যাওয়াটা করে দিয়ে নে আগে সালিশটা। হ্যাঁ কাটিও বসি, তুই তো গম পড়ছিস, শুনেছিস আরে কি আছে তা?
কি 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 হয়েছে লতিফ স্যার?
এই বিচারের মধ্যে একটু ঢোকে, বাবলা বাবুলির বউ আকব্বার নিয়ে চলে গেছে, আর ওটা সরজমি দেখো নিয়ে আসতেছে আসতেছে, ওই দেখো গাল দিয়ে রস পড়ে যাচ্ছে। তাহলে বউ যেটা কিরাম দুজন কিরাম খারাপ, বেহায়া বেসরম, আমি আর থাকবো না, এ বিচার আমি করতে পারবো না, তুই যা করবি কর, আমি চলে যাচ্ছি।
লতিফ শাহ, গরম হয় না, কুল ডাউন কুল ডাউন, বিষয়টা আমি দেখতেছি। এই নষ্ট মেয়ে লোক, থেকে একটু সরে বসো সরে বসো।
দেখেছে মাতব্বর কি বলতেছে? বাবু তুমি আমার কাছে আসো। দেখো দিনি, দেখো দিনি আমার সামনে কি আসতেছে।
এই নষ্ট মেয়ে লোক, তুমি তোমার বরকে চাও না তোমার লাংকে চাও?
আকব্বর শুধু আমার, আমি আকব্বরকেই চাই। কিসে কামড়ালো? আমি কি জানতাম যে সিরা পাশে অল্প পড়বে? দূরেই থাক, আমার কাছে আসিস নি।
এ বাবলা বাবুল, তাই নাস্তা পানির ব্যবস্থা করেছিস? না করলে তাড়াতাড়ি ব্যবস্থা করে।
চাচা আনতে পারিনি, তুমি আগে আমার শালিশটা সারো দিন।
টিপজে মেম্বার বানায় এলাকার যাইতে গেল, জানে যাবে সেখানে পোল্ট্রি করে জল চাতেই হবে।
এই ওই বড় বিড়বিড়ে কি করছিস? যা করছিস আমার কানে একটু ক।
তোমারে কওয়া যাবে না ওসব কথা, তুমি খাই খাই বাদ দিয়ে আগে শালিশ শুরু আরো।
আমার এনা শালিশটা
না আত্ম ফাড়িয়ে দিয়া গেল, হেনা মেনার বউ চলে গেছে, বড় আত্ম ফাড়িয়ে দিয়া গেল না। এদিকে শোয়ালেও খায়নি, পেটের মধ্যে সুই সুই আসতেছে। শালারা দুয়ো পক্ষ কেউ কোনো নাস্তা পানির ব্যবস্থা করিনি, একে সালিশ কোনো অ্যাকুরেট সালিশ করা হবে না। এই এরা তো দুয়ো পক্ষের কেউ কোনো নাস্তা পানির ব্যবস্থা করিনি। আর আমার মাঠে যাতে তুই যা করে তাড়াতাড়ি করে, একে বিয়ে সাথে যা দিবি দে, দিয়ে তাড়াতাড়ি টাকা পয়সা নে, নিয়ে দে, আটা দেবো। আমার মাঠে আমার কিচেন রয়েছে, তাড়াতাড়ি মাঠে যেতে হবে।
এই বাউলা বাবুল, তুই কি বউকে নিতে চাস?
মাতব্বর ওই বউ আমি নেবো, ও নষ্ট মায় আমি নিতে চাইনি। একটা দরকার হয় আমার পঞ্চায়েতে চলে যাক, ওই বউরে আমি তালাক দেবো, ওই দেবো, ওই দেবো, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
বাবা বাবা বাবা, দেখো দিনি রুখে চলে আসতেছে। এ আকব্বার, তোর পক্ষের থেকে খেটে আইছে শালিশি,
আমার বড় ভাই আইছে, দেখো কি কয়, আমার বড় ভাইয়ের সাথে কথা কই।
এই নাকি তোর তো বড় ভাই?
এই তো আমার বড় ভাই।
তা মাতব্বার এখানে কি আছে?
তা বুঝতে চাও না, তোমার ভাই আকব্বার ওই বাউলা বাবুলের বউরে নিয়ে ভাগিয়ে গেছে।
কি কলো এ? এনে আইসেই তো মান সম্মানের বারোটা বাজে গেল।
কি করবো, বাউলা বাবুল তো ওই বউরে ছাড়িয়ে দেবে, আর ওই বউ তো তোমার বাইরে ছাড়বে না।
চলে তা মাতব্বার এখন তাহলে ওর গাড়ি তুলে দাও, তোমার কিছু দিবানি, আর সালিশটা একটু কমের ভিতরে সেটেল করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছি দেখতেছি, গরুর ঝোল হবেন না।
না মাতব্বার, ও নিয়ে টেনশন করার দরকার নেই, হবে না।
লতিফ কি আবার শুনে ফেললো না গরুর গোশের বিষয়?
এ, উম, এ, শালিশ কি শেষ হয়ে গেল না? না না, শালিশ শেষ হয়ে লোকজন তো আছে এখনো। হুম।
আকব্বার উঠে, এই নষ্ট মেয়ে লোক উঠে, নাই তোর এই মেয়েটারে নিয়ে যা ভাই, তাহলে তোমার যে বুঝ করে দিলাম, নিয়ে যাও, ঘর সংসার করাও তোমার বাইরে।
এই কোন যাচ্ছিস তুই? কারণে মান সম্মান তো গেল, বাড়ি কোনো জায়গা নেই, আর ডাইরেক্ট গার্মেন্টসে চলে যাবি ঢাকায়, যায় গার্মেন্টসে কাজ করে খাবি, সর যা।
সবই হলো, কিন্তু আমার এনা সালিশটা হলো না। কতবার কি হলো? সবই তো চলে গেল, কাইয়ে ডাকলাম সালিশ করতে, সবই চলে গেল, সবই চলে গেল।